মুক্তির জন্য একটি মাধ্যম হলো আল্লাহর কোরআন। আসুন সবাই আমরা কোরআনের পথে নিজেকে সালান্ডার করে, কোরআনের পথে নিজের জীবনকে পরিচালিত করে, কোরআনের পথে নিজের জীবনকে আত্মসমর্পণ করে, এই পথ আমাকে জান্নাতের পথ দেখাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। গুণে দ্বারা সমাজকে, অন্ধকারাচ্ছন্ন সমাজকে, মানুষগুলোকে সেখান থেকে আমরা কোরআনের দিকে নিয়ে আসতে চাই। আর এখান থেকে কোরআনের মাধ্যমে, হেদায়েতের মানুষ মাধ্যমে ওই মানুষগুলো আল্লাহর জান্নাতি হয়ে যাবে। কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, নিশ্চয় তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের বাগান তৈরি করেছে। জোর বলে সুবহানাল্লাহ। যার নিচে রয়েছে ঝর্ণা ধারা প্রবাহিত। আল্লাহ জান্নাতের দিকে ডাকছেন। দুনিয়ার নেতা নেত্রীরা স্বাভাবিক কিছু খাওয়া রুটির জন্য, কিছু চায়ের জন্য দশ কেজি চালের দিকে ডাকছে, একটু পাওয়ার মাছ দেওয়ার জন্য ডাকছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দারা তোমরা ওয়াসাবিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা দ্রুতভাবে এগিয়ে লাফিয়ে জান্নাতের দিকে চলো। কোন দিকে চলো? আমরা যাই কোন দিকে? টাকা পয়সা যেদিকে, লোভ লালসা যেই দিকে, হাদিয়া তফা যেই দিকে, একটু ক্ষমতা পাবো যেই দিকে, আল্লাহ তোমার হুকুম যেদিকে যাক যাক, আমার ক্ষমতা ঠিক। কথা কই না, বুঝেন না কথা? বুঝেননি কথা? এই জন্য প্রিয় ভাইয়েরা, কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন সূরা আত-তাওবা বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে সেই জান্নাতের ওয়াদা করেছেন। ওয়া'আদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, অঙ্গীকার করেছেন, প্রমিস করেছেন, প্রতিজ্ঞা করেছেন। ওয়া'আদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত, যারা আমার মুমিন বান্দা হবে, একনিষ্ঠ বান্দা হবে, আমার প্রিয় গোলাম হবে, আমার দ্বীনের জন্য লড়বে, মরবে, মারবে, জীবন উৎসর্গ করবে, আমার প্রিয় বান্দা হবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, তাদের জন্য আমি এমন জান্নাত তৈরি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা মুমিন হবে তাদের জন্য কি তৈরি করেছেন? জান্নাত তৈরি করেছেন। আল্লাহ রাখছে জান্নাতের দিকে, দুনিয়ার নেতা নেত্রী রাখছে স্বাভাবিক কিছু খাওয়ার দাগে, চায়ের দিকে, কিছু দশ কেজি চালের দিকে, বিজেপি কার্ডের দিকে, এটা দেব সেটা দেব, আমি ক্ষমতা পেলে এটা করব সেটা করব। আপনি কি চিরস্থায়ী জান্নাতে যেতে চান? তাহলে অবশ্যই নিজের জীবনকে জান্নাতের পথে পরিচালনা করতে হবে। ঠিক না ঠিক? আজকে দুনিয়ার মানুষের ওয়াদা মিথ্যা, আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? আল্লাহ পাক বললেন, ওয়া'দাল্লাহু হাক্কা ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা। ও বান্দারা, আমার ওয়াদা সত্য, আমার ওয়াদা সত্য, আমার ওয়াদা সত্য। ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা। কে আছে আমার ওয়াদার মতো, আমার অঙ্গীকারের মতো, এরকম সত্য কথা বলার মতো পৃথিবীতে আর কেউ হতে পারে? বিশ্বাস কি মানুষেরটা করবেন না আল্লাহরটা করবেন? আমাদের আসল ঠিকানা আল্লাহর জান্নাত। আমরা সবাই আল্লাহর জান্নাতের মেহমান হতে চাই। আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য যে কাজটি করতে হবে, কোরআনের পথে আসতে হবে। কার পথে? আরো জোরে বলি, কার পথে? আসুন, জীবনের সব কিছু ছেড়ে দিয়ে কোরআন কি বলছে, কোরআনের হুকুম মানে কোরআনের রাজ কায়েম করে, কোরআনের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করে, ইনসাফ প্রতিষ্ঠা করার কাজ করে, ঐক্যবদ্ধ ভূমিকা পালন করে, আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করার কাজ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জীবনও আমাদেরকে সফল করে দিবেন, পরকালেও আল্লাহর জান্নাত নিশ্চিত হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। সবাই কি জান্নাতে যেতে চায়? সবাই কি জান্নাতে যেতে চায়? যদি জান্নাতে যেতে চায়, মাধ্যম একটা ধরতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ মুহূর্তে বিদায় হজের ভাষণে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা ফি কিতাবিল্লাহি ওয়া সুন্নতি রাসূলিহি। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ মুহূর্তে আরাফার ময়দানে সোয়া লক্ষ সাহাবী নিয়ে যে ভাষণ দিলেন, ও আমার সাহাবীরা, আমি তোমাদের মাঝে দুইটা বস্তু রেখে গেলাম। কয়টা? যতদিন পর্যন্ত তোমরা এই দুইটি বস্তু ধারণ করবে, বুকে ধারণ করে রাখবে, শক্ত করে মজবুত করে, ততদিন পর্যন্ত তোমরা বিপদগামী হবে না, পথভ্রষ্ট হবে না, গুমরাহি হবে না, তোমরা নাফরমানি কাজে যাবে না।
সাহাবায়ে আজমাইন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই দুইটি বস্তুকে? আল্লাহর নবী বললেন, একটি হলো আল্লাহর পক্ষ থেকে আমাকে যে তোমাদের জন্য কোরআন দেওয়া হয়েছে, যতদিন পর্যন্ত কোরআনের উপর আমল করবে, কোরআনকে মেনে নেবে পারিবারিক জীবনে, ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, অর্থনৈতিক জীবনে, বিচার ব্যবস্থায়, সংসদ ভবনে, সব কাজে আমার কোরআনকে গ্রহণ করবে। আর দুই দুই নাম্বার হলো আমি রাসূল তোমাদের জন্য যে হাদিস গ্রন্থ, যে সুন্নাহ, যে আদর্শ, যে চরিত্র, যে মডেল রেখে গেলাম, যতদিন পর্যন্ত কোরআন সুন্নাহ গ্রহণ করবে, ধরে রাখবে, আঁকড়ে ধারণ করবে, ততদিন পর্যন্ত তোমরা বিপদগামী হবে। আসুন আমরা সবাই সে আল্লাহর কোরআনকে ধারণ করি, কোরআনের জন্য নিজের জীবনকে উৎসর্গ করি, রাসূলের আদর্শকে ভালোবাসি। এই জমিন আল্লাহর কোরআনের আইন যতদিন পৃথিবীর জমিনে আসবে না, শান্তি দিতে পৃথিবীতে কেউ পারবে? যতজন আসছে গেছে, কেউ শান্তি দিতে পারবে? পারবে না। শান্তির জন্য কোরআনকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনতেই আসুন, দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য কোরআনের পথে নিজের জীবনকে উৎসর্গ করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনের পথে নির্ভীক সাহসী ভূমিকা পালন করে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দ্বীনে পরিপূর্ণভাবে থাকার তৌফিক দান করুন। সকল বলে আমিন।